এমন দল আর কে পাবে যেখানে পাওনা পরিশোধ নিয়ে এত বিতর্ক? সেই দুর্বার রাজশাহী জয়ের ধারায় ফিরল, হারালো সিলেট স্ট্রাইকার্সকে। পারিশ্রমিক বিতর্ক পেছনে ফেলে রাজশাহীর দুর্দান্ত জয় চট্টগ্রামের সাগরিকায়। পারিশ্রমিক নিয়ে বিতর্ক, অনুশীলন বয়কটের খবরকে ছাপিয়ে নিজেদের মাঠের লড়াইয়ে জয় ফিরল দুর্বার রাজশাহী। শুক্রবার সিলেটকে পঁয়ষট্টি রানে হারিয়ে bpl নিজেদের তৃতীয় জয় তুলে নিয়েছে দলটা। পদ্মাপাড়ের রাজশাহী দলের এই সাফল্যের পেছনে অবদান রেখেছেন অধিনায়ক এনামুল হক বিজয়, TaskinAhmed এবং সানজামুলরা। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে রাজশাহী তুলে নেয় একশো চুরাশি রানের সংগ্রহ। জবাবে সিলেট সতেরো ওভার তিন বল খেলে একশো উনিশ রানে অল আউট হয়ে যায়। ব্যাট করতে নেমে উনত্রিশ রানের ওপেনিং জুটি পায় রাজশাহী। এর মধ্যে উনিশ রান করে ফিরে যান হারিস রৌফ। পরে জিসান আলম বিশ রান করে ফিরে যান। তিনে নেমে বিজয় খেলেন বাইশ বলে বত্রিশ রানের ইনিংস। তিনটা চার ও দুটি ছক্কা শট খেলেন রাজশাহীর অধিনায়ক। দলটার পক্ষে সর্বোচ্চ একচল্লিশ রান করেন জিম্বাবুয়ের leg spinner allrounder Ryan Burl. এমন বিদেশি কোথায় পাবে রাজশাহীর মালিক? এখনও পর্যন্ত তো পঞ্চাশ শতাংশ টাকাই দেয়নি বার্লকে। বার্ল চারটা ছক্কা ও একটা চারের শট খেলেন। এর মধ্যে ছক্কার হ্যাটট্রিক করেন সিলেটের অধিনায়ক আরিফুলের বলে। ইয়াসির রাব্বি দশ বলে উনিশ রান যোগ করেন। স্লগে বাজে ব্যাটিং করেছেন আকবর আলী, তিনি পনেরো বলে চোদ্দ রান করতে পারেন। সিলেটের হয়ে বাহাতি মিডিয়াম পেসার রুয়েল মিয়া চার ওভারে বত্রিশ রান দিয়ে তিনটা উইকেট শিকার করেন। এর মধ্যে ইনিংসের শেষ ওভারে মাত্র দুই রান দেন তিনি। বাহাতি তরুণ স্পিনার নাহিদুজ্জামান চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে সিলেট শুরু থেকেই হোঁচট খায়। প্রথম ওভারেই পল স্টার্লিং আউট হন। দ্বিতীয় ওভারে রনি তালুকদারও শূন্য রানে বিদায় নেন। এরপর জাকির হাসান ও জর্জ মানজির ছোট জুটি দলের স্কোর একটু এগিয়ে নেয়। তবে আটাশ বলে উনচল্লিশ রান করা জাকির এবং বাইশ বলে বিশ রান করা মানজির বিদায়ের পর সিলেটের ইনিংসে ধস নামে। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে একশো চার রানেই আটটা উইকেট পড়ে যায় চায়ের দেশের দলটার। শেষ দিকে জাকের আলী অনিক কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন। বিশ বলে একত্রিশ রান করেন তিনি, তবে সঙ্গীর অভাবে লড়াই করতে পারেননি। রিস টপলির বোল্ড হওয়ার মধ্য দিয়ে একশো উনিশ রানেই গুটিয়ে যায় সিলেট। এতে পঁয়ষট্টি রানের জয় পায় বিজয়ের রাজশাহী। রাজশাহীর হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন সানজামুল ইসলাম। এছাড়াও মৃত্যুঞ্জয় চৌধুরী, TaskinAhmed, আফতাব ইসলাম নেন দুটি করে উইকেট। আর একটি মাত্র উইকেট শিকার করেন মার্ক দয়াল। পারিশ্রমিক নিয়ে আলোচনার মাঝে রাজশাহীর এমন জয় দলটার আত্মবিশ্বাস বাড়াবে। মালিকও লজ্জা পেলেন। টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোতে এ ধরনের পারফরম্যান্স ধরে রাখাই এখন মেইন টার্গেট তাসকিন বিজয়দের।